রুট সার্কেলটা আছে, এই রুট সার্কেল এবং ক্লোরোফিলের মাধ্যমে তাহলে কিন্তু আলুর ভালো ফলন পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে আলু চাষ এখন ব্যাপকভাবে চলছে সারা বাংলাদেশে। আলুর ফলন এবার অনেক ভালো হবে ইনশাল্লাহ। তবে আলু চাষি ভাইদের অনেক চিন্তার কারণ থাকে যে কখন কি পরিমাণ সার দিতে হয়। চাষের সময় সার আপনারা প্রয়োগ করছেন, কিন্তু যখন আলুর মাটি তোলা হয় অর্থাৎ স্টোলন করা হয়, মাটি দেওয়ার আগে কি কি সার প্রয়োগ করতে হয় এটি কিন্তু অনেক চাষি ভাইরাই অনেক অংশে ভুল করে থাকেন। আলু স্টোলন করার সময় যে সার প্রয়োগ করতে হয় তাহলে কিন্তু আলুর ফলনটা কমে যেতে পারে। আলুতে কিন্তু ব্যাপক হারে সারের প্রয়োজন হয়, কেননা মাটির খাদ্য যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আলুর ফলনটা কম হতে পারে। অনেক চাষি ভাইরা জানেন এবং অনেক চাষি ভাইরা জানেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলুর গাছ, এটি কিন্তু সুস্থ এবং সবল 100% আলুর গাছ। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা তুলে দেওয়ার আগে যে পরিমাণ সারের দরকার হবে সেই পরিমাণ সার কিন্তু অনেক চাষি ভাইরা দিয়ে থাকেন না, যার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে আলুর ফলন কম হতে পারে। তাহলে কি কি সার দিতে হবে সেই বিষয়ে এখন আমি আপনাদের জানাবো। প্রথমত মাটি তুলে দেওয়ার আগে সার প্রয়োগ করবেন। ইউরিয়া আপনারা 18 থেকে 22 কেজি হারে 33% বিঘাতে প্রয়োগ করে দিবেন। দ্বিতীয়ত আসতেছে টিএসপি অথবা ডিএপি সার 8 থেকে 12 কেজি হারে প্রয়োগ করে দিতে পারেন। তবে গাছের এবং জমির কন্ডিশন বা মাটির কন্ডিশন অনুযায়ী সারের কিন্তু কম বেশি আপনারা করতে পারেন। সালফার প্রতি বিঘা জমিতে আপনাদের 1.5 থেকে 2 কেজি বা সম্ভব হলে 3 কেজি হারে 33% জমিতে আলু মাটি তুলে দেওয়ার আগে প্রয়োগ করে দিতে হবে। এছাড়াও যদি অধিক ফলন চান আলুর, সেক্ষেত্রে আপনারা আলুর জমিতে পিজিআর 33% জমিতে 500 ml থেকে 1 লিটার পর্যন্ত সারের সঙ্গে মিক্সিং করে
আলুর জমিতে প্রয়োগ করতে পারে।
যেমন ফ্লোরা আছে, গ্রিন টনিক আছে বা মিরাকুলান আছে, বায়োফার্টি বা বাম্পার ফলন, এই সমস্ত সারের সঙ্গে মিক্সিং করে আলুর জমিতে ছিটিয়ে দেওয়ার পরবর্তীতে আপনারা আলুর গাছের গোড়ায় মাটি তুলে দিবেন। কিভাবে মাটি তুলে দিবেন বা কিভাবে সার দিবেন দেখেন, এখানে এই যে মাটিটা দেওয়া হয়েছে আলুর গাছের গোড়ায়, যখন আপনারা সারগুলো মিক্সিং করবেন, মিক্সিং করার পরবর্তীতে এই আলুর গাছের সাইড দিয়ে একটু ফাঁকে 4 থেকে 6 ইঞ্চি ফাঁকে দেওয়ার পরবর্তীতে মাঝখান দিয়ে আলু তুলে দিবেন। এবং এই সারগুলো দেওয়ার পরবর্তীতে আপনারা 72 ঘন্টার মধ্যে বা জমির মাটির কন্ডিশন অনুযায়ী আলুর জমিতে 100% সেচ প্রয়োগ করবেন। সেচ প্রয়োগ করলে হবে কি, সঠিকভাবে এই সারগুলা ছড়িয়ে পড়বে এবং যে আলুর গাছের যে রুট সার্কেলটা আছে, এই রুট সার্কেল এবং ক্লোরোফিলের মাধ্যমে মাটি থেকে নিউট্রিশনগুলা সংগ্রহ করতে পারবে এবং আলুর গাছ শক্তি সমর্থ এবং সুস্থ সবল থাকবে। তাহলে কিন্তু আলুর ভালো ফলন পাওয়া যাবে। এই সারগুলা দেওয়ার পরবর্তীতে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 55 ইসি আপনারা আলুর জমিতে প্রতি লিটার পানিতে 1 গ্রাম, এর সঙ্গে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন অথবা এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করে যদি দেন, তাহলে কিন্তু দেখা যাবে যে রোগবালাই কম হবে এবং আলুর ফলনটা এই সার দেওয়ার পরবর্তীতে ভালো পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।